এরপরে 5 নম্বরে আমার ভাইরা, হুসনুল খাতিমা, যার শেষ ভালো তার সব ভালো। আপনার শেষ যদি ভালো হয়ে যায়, কেমনে আপনি বুঝবেন আপনার শেষ ভালো হবে? কিভাবে আপনি বুঝবেন শেষ ভালো হবে? বিশ্ব নবী জানায় দিলেন, শেষ ভালো বোঝার জন্য আলামত হচ্ছে, যদি আল্লাহ রাব্বুল আলামিন আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৃত্যুর পূর্বে যদি কোনো ভালো কাজ করার সুযোগ আল্লাহ আপনাকে দেয়, আপনি বুঝবেন যিনি আপনাকে পছন্দ করে ফেলেছে তিনি কে। কত কত মানুষ দেখবেন কষ্ট, ঠোঁটের মধ্যে হাসি ফুটে আছে, এই হাসি প্রমাণ করে দিচ্ছে তার এই মৃত্যুকে যিনি শাহাদাতের মৌত হিসাবে কবুল করে নিয়েছেন তিনি কে। ফেসবুকে, ইউটিউবে আমরা মাঝে মাঝে এই ধরনের ভিডিও দেখি, কত কষ্টের পর মৃত্যু হয়েছে, কিন্তু মুখের মধ্যে জান্নাতি হাসি। হযরত আসিয়ার কথা আমাদের সকলের জানা। ফেরাউনের রমণী, ফেরাউনের স্ত্রী আসিয়া স্বামী হয়ে স্ত্রীকে কি নির্যাতন করেছে, লোহার চিরুনি দিয়ে আছড়ে ফেলেছে, লোহার চিরুনি দিয়ে শরীরটা আছড়ে ফেলেছে, টকবগে তেলের মধ্যে তেল এনে শরীরের মধ্যে ছেড়ে দিয়েছে। ওই মুহূর্তে আসিয়া একবারের জন্য স্বামীর কাছে বলে নাই, স্বামী তুমি আমাকে মেরো না, স্বামী তুমি আমাকে শাস্তি দিও না, আমি আমার কথা মত থেকে পরিবর্তন হচ্ছি। একবারের জন্য তা বলে নাই, বরং বলেছে রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আমার আল্লাহ, আমার জন্য বানা দাও, ইনদাকা মানে তোমার কাছে, বাইতান মানে একটা ঘর। কয়টা ঘর? চিন্তা করে। ফিল জান্নাহ মানে জান্নাতে। এক নম্বরে চাইলেন তোমার কাছে লাগবে, কারণ আমার স্বামী প্রেসিডেন্ট, আমার স্বামী শাসক, সব ছাড়লাম, রাজ্য ছাড়লাম, রানীর মুকুট ছাড়লাম, সিংহাসন ছাড়লাম, একমাত্র কার জন্যে? আরো আসতে কন।
জোরে বলেন কার জন্যে? আল্লাহ তোমার জন্য সব ছাড়লাম, ঘর সব জায়গায় হলে চলবে না, তোমার কাছে লাগবে। দ্বিতীয় নাম্বারে বললেন বাইতান মানে একটা ঘর লাগবে। তৃতীয় নাম্বারে বললেন ফিল জান্নাত, জান্নাতে লাগবে। জান্নাত চাইলেন কয় নাম্বারে? সবাই বলেন। ঘর চাইলেন কয় নাম্বারে? 2 নাম্বারে। আর তোমার কাছে লাগবে এটা চাইলেন কয় নাম্বারে? আমরা ঘর চাই কার কাছে? জোরে কোন কার কাছে? প্রথম যেই কথা বলছিলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নসিহত, মান আরাদা সাহিবাহু ফাল্লাহু ইয়াকফি। আল্লাহকে যদি বন্ধু বানায় নিতে পারেন, সব চাইতে কাছের বন্ধু আল্লাহ যদি হয়ে যায়, সারা দুনিয়া মিলে যদি আপনাকে ভয় দেখায়, আপনার উপরে জুলুম করে, ইসলামের পথ থেকে এক চুল আপনাকে নাড়াতে পারবে না, কারণ যিনি আপনার জন্য যথেষ্ট তিনি কে? এই জায়গাটায় আমাদের আসতে হবে। এই পৃথিবীর যত বড় বড় শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তিবর্গ আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দিয়েছেন। চিন্তা করেন, যত প্রেসিডেন্ট আছে, এরশাদ সাহেব দুনিয়া থেকে বিদায় নিলেন, ওনাকে কি বলে? বলে মরহুম প্রেসিডেন্ট এরশাদ। যত এমপি মন্ত্রী আছে, যখন তার সময়টা চলে যায়, মানুষ বলে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী। কিন্তু আলেম যদি আপনি সত্যিকারের আলেম হতে পারেন, শুধু মাদ্রাসায় পড়লে আপনাকে আলেম বলা হবে এমন না। আল্লাহ পাককে যদি আপনি অন্তর থেকে চিনতে পারেন, আপনি আল্লাহর এমন প্রিয় হয়ে যাবেন। ইমাম বুখারীর দিকে তাকায় দেখেন সাবেক ইমাম বুখারী বলে না। ইমাম মুসলিমের দিকে তাকায় দেখেন সাবেক ইমাম মুসলিম বলে না। আবু হানিফার ক্ষেত্রে সাবেক বলে না, ইমাম শাফির ক্ষেত্রে সাবেক বলে না। আল্লাহকে যারা বন্ধু বানায় নিয়েছে তাদেরকে যিনি দামি বানায় দিয়েছেন তিনি কে? এরা সাবেক হয় না, এরা জীবিত থাকে। আন্নাসু মাউতা, মানুষেরা সব মরে যায়। ওয়াল উলামাউ আহইয়া, আলেমরা জীবিত থাকে। সুতরাং আল্লাহর সঙ্গে যদি বন্ধুত্ব করে নিতে পারেন, আলেমদের সঙ্গে যদি সম্পর্ক রাখেন, এই সম্পর্কের কারণে আল্লাহ আপনাকে এত দামি বানায় দিবে, সারা দুনিয়া মিলে যদি ক্ষতি করার চেষ্টা করে, যিনি তিল পরিমাণ ক্ষতি হতে দিবেন না তিনি কে?
আপনারা বলবেন কত আলেম জানে তো ক্ষতি হয় নাই কই, দেখি তো অনেক ক্ষতি হয়ে গেছে। আমার ভাইয়েরা হাদিসের সঙ্গে মিলায় দেখেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমি আর বেশিক্ষণ না, আধা ঘন্টা কথা বললে খুব কষ্ট হবে মনে হয়, বুঝতেছেন না কথা। তবে এটা সত্য, আমি মাহফিলটার মধ্যে প্রথম যে একটা রুহানিয়ত ফিল করছিলাম, আপনারা অমনোযোগী হয়ে গেলে আমিও কথা বলে আর শান্তি পাবো না। আমি একটু কথা বলি, আপনারা কথা বলার সুযোগ দিবেন তো ইনশাআল্লাহ? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানি কয়টা নসিহত করতেন? মাশাআল্লাহ, এই যে সুন্দর করে আপনারা দেখাই দিলেন, আমার মনটা আবার ভরে গেছে, পুরাপুরি মনোযোগ এসে গেছে। কয়টা জানি নসিহত করতেন? লিল্লাহে তাকবীর। কয়টা? চারটা নসিহত করতেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম নসিহতে ছিলাম, আল্লাহকে যদি বন্ধু বানায় নিতে পারেন, সারা দুনিয়া মিলে যদি চেষ্টা করে তিল পরিমাণ ক্ষতি আপনার করতে পারবে না, কারণ আপনি আল্লাহকে বন্ধু বানায় নিয়েছেন, ঠিক না বেঠি? এখন আপনি বলবেন বাহ্যিক তো অনেক ক্ষতি দেখতে পাচ্ছি, এটা আপনার আমার চোখে ক্ষতি। মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। একটা মুসলমান যখন বিপদে পড়ে যায়, জেলের ভিতরে বন্দী হয়ে যায়, নানাভাবে জুলুম নির্যাতনের মধ্যে পড়ে যায়, এমনকি যদি একটা কাঁটাও শরীরের ভিতরে বিঁধে, তাকে কষ্ট দেওয়া হয়, এই কষ্টের কারণে গুনাহ মাফ করে দিয়ে যিনি জান্নাতের দরজা বুলন্দ করে গোলামকে কবুল করে নেন তিনি কে? দাম কমছে না বাড়ছে? জোরে বলেন, আরো জোরে। দুই নাম্বার নসিহত আসেন আমার ভাইয়েরা, ওয়ামান আরাদা মুনিসান ফাল কুরআনু ইয়াকফি। এই কোরআনকে যদি আপনি জীবনের নিঃসঙ্গ সময়ের সঙ্গী বানায় নিতে পারেন, আপনার মনের দুঃখ যন্ত্রণা যাতনা যিনি মুছে দিবেন তিনি কে?
দুঃখ যন্ত্রণা যাতনা থাকবে না, সব মুছে যাবে। কোরআনের সংস্পর্শে আসার কারণে, এই কোরআনের সাথে আসার কারণে দুঃখ যন্ত্রণা যাতনা যিনি মুছে দিবেন তিনি কে?
আর তারপরে ডাক, অন্ধকারে ডাক দেন, গাড়ি
আজকে আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, বোঝার চেষ্টাও করি না।
ক্যামেরা শক্ত হয়, আমাকে বলছে
আমি
অন্ধকারে ডাক দিলে হবে, দুজন জায়গা চলবে।
আপনাদেরকে আপনাদের খিদমতে আরজ করতে চাই, এই কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক নাই। কোরআনের সাথে সম্পর্ক না থাকা এটা কতটা নিকৃষ্ট হওয়ার কারণ দেখেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নিকৃষ্ট কারা? রাসূল বললেন, নিকৃষ্ট ইন্না মিন শাররিন নাস ইনদাল্লাহি মানজিলাতান, আল্লাহর কাছে নিকৃষ্ট হলো ওই ব্যক্তি ইয়াকরাউনাল কোরআন, যে ব্যক্তি কোরআন হয়তো পড়ে, মা লা ইয়ারাউই মিনহু শাই, এই কোরআন পড়ে ঠিক, মানুষের কাছেও বলে আমরা কোরআন পড়ি, কোরআন পড়ি, কোরআন পড়ি, মুখে মুখে কোরআন পড়ার কথা বলে, কিন্তু কোরআনের একটা আয়াত কেউ বিশ্বাস করে না, কোরআনের রাজ কায়েম হোক চায় না। বিশ্বনবী বলেন তারা নিকৃষ্ট মানুষ, ঠিক না বেঠিক? এখন কোরআন পড়ি কোরআন পড়ি মুখে ফেনা উঠায় ফেললেন, কিন্তু মা লা ইয়ারআউই মিনহু শাই, এই কোরআন থেকে জীবন পরিচালিত হোক, রাষ্ট্র পরিচালিত হোক, এটা যদি আপনি না চান, বিশ্বনবী বলছে এই কোরআন তোমার ভিতরে ঢুকে নাই, তুমি সেরা হতে পারো নাই, বরং তোমার জায়গা নিকৃষ্ট জায়গায় হবে, ঠিক না বেঠিক?
আপনার বলা হয়েছে আপনি আমার দুটা লাত্তি মেরে ফালাই দিয়া আরেকজনের দিকে তো বেড়া ফালাই দিলি বেটা মরে গেছে, আমার ভুল হয়ে গেছে, এটা কি মানা দেবো নাকি?
এই কোরআন তো এমন এক কিতাব,
না মানে মানে কেউ এটা কি কেউ মানে মানে নাকি কেউ?
যেই কিতাবের একটি আয়াত কাফের শুনেছে,
এটা কোন আপনি 20 টাকা করে হিসাব করতেছেন দেখতে
কাফের মাত্র একটি আয়াত শুনেছে, জুবাইর বিন মুতইম এখনো কালেমা পড়েন নাই, মুসলমান হয় নাই, মাত্র কোরআনের একটা আয়াত শুনেছে।
না, নাটক করবেন না, নাটক চলে না গাড়ির ভিতরে। আবার এই জায়গাটা আপনি শুনেন না, আপনি দেন না, দেন না নাকি আপনি এটা কোন? আপনি কি বয়রা?
আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন।
আপনি কি দেন না? আপনি কানে তুলে দিয়ে রাখছেন কোনটা আমার এটা কোন? ওই বেটা গলা ফাটাই দিলে গেছে, নেও না তো ভাড়া দেন, এটা মাথা বাইক করে মাথা ই করে নাইকা গেলে হইব না তো।
এই আয়াতের তেলাওয়াতটা শুনলেন তিনি, রসুলের পাশ দিয়ে যাচ্ছেন,
আমি চেক করবো, চেক করে যা পাবো সব রেখে দেবো। হ্যাঁ
রসুলের পাশ দিয়ে যখন যাচ্ছেন তেলাওয়াতটা শুনলেন,
আপনি তর্ক করলে তো হইব না, ভাড়া দেন,
তিলাওয়াত শুনতে দেরি হলো, অনুধাবন করতে দেরি হলো না।
ভাড়া দেন। আপনি নাই নাই করতেছেন কে লেগা? নাই নাই করতেছেন কে লেগা? তিনটা লোকের কাছে কি টিয়া দেয় না? তিনটা লোকের টিয়া সারা বাড়িছেন?
তিনি ছিলেন কাফের, এখনো মুসলমান হন নাই।
হ্যাঁ, ওই জায়গায়
কোরআনের একখানা আয়াত তেলাওয়াত শুনলেন আর নিজের মনটাকে প্রশ্ন করলেন, মন রে,
ওই যে টাকা বাড়িতেছে, টাকা বাড়িতেছে।
আমি তো তোর কোনো অঙ্গ প্রত্যঙ্গ বানাতে পারি না, চোখ আমি বানাই নাই, কান আমি বানাই নাই, জবান আমি বানাই নাই, যিনি আমাকে বানিয়েছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, তিনি কে? তিনি বলছেন, আমার কাছে মনে হচ্ছিল কাদা কলবি ইয়াতিরু লিল ইসলাম, ইসলাম নামক বিশাল আকাশের মাঝে আমি যেন ক্ষুদ্র একটা পাখি হয়ে গেলাম। আর দেরি করি নাই, বিশ্ব নবীকে বললাম কালেমা পড়ায়া দেন। নবীজি কালেমা পড়ায় দিয়েছে, কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। একটি আয়াত মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। দ্বিতীয় নাম্বার নসিহত বললাম। এবার আসুন তিন নাম্বার নসিহত। আমার ভাইরা মনোযোগ আছে? এক নাম্বার নসিহত, বন্ধু বানাবো কাকে? উত্তরটা ভালো করে দিতে পারলেন না। জোরে কন কাকে? আরেকটু জোরে কন কাকে? দুই নাম্বারে কি? হুজুর ওয়াজ তো ভুলে গেছে। এই কোরআনকে বন্ধু বানায় নেবেন নিঃসঙ্গ সময়ে। একাকী বসে আছেন, কোরআন পড়েন। এই নিঃসঙ্গ সময়ে কোরআন পড়ার চেষ্টা করেন। আমরা বাঙালি সব পড়তে পারি, উচ্চারণও করতে পারি। সৌদি আরবে গেলে কয়েক বছর থাকা লাগলে আরবি অনর্গল বলতে পারি, কিন্তু পুরো আখেরাতের ঘর নির্মাণে যেই কোরআন লাগবে সে কোরআন আমরা পড়তে পারি না, ঠিক না বেঠিক? তিন নাম্বার আসেন আমার ভাইরা, ওয়ামান আরাদা গিনান ফালকিনাআতু তাকফি। অল্পে যদি আপনি তুষ্ট হয়ে যান, যিনি আপনাকে ধনী বানায় দিবেন তিনি কে? এখন আমাদের মধ্যে ক্ষুধা আছে না নাই? ছোট নেতা বড় নেতা হতে চায়, বড় নেতা আরেক নেতাকে ল্যাং দিয়ে আরো দূরে যেতে চায়, ঠিক কিনা? এই সব কিছু আমরা করি কিছু জোরের কারণে। এক নাম্বার জোর হচ্ছে মান ই'তামাদা আলা মালিহি কাল্লাম। অনেক টাকা হয়েছে আপনার, আপনি চিন্তা করবেন জনগণ তো আমার কথা বলবেই, টাকা খাটায়া জনগণকে আপনার পক্ষে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক না বেঠি? এগুলো আসেনি, আমি আমার কথা বলতেছি না, আসেনি। মান আলা মালিহি কাল্লাব, টাকার জোর যখনই আপনি দেখাবেন, ও মানুষ শুনে রাখো, যেই লোকটা কবরে ঘুমায় আছে তার টাকা পয়সাগুলা বন্টন হয়ে গেছে, তার জায়গাটা পূরণ হয়ে গেছে। স্ত্রী নির্দিষ্ট সময় পার করে বিবাহ বসে পড়বে, সন্তানাদি একদিন ভুলে যাবে। কাজী তোমার টাকাগুলা তোমাকে কোনোদিন জীবিত রাখতে পারবে না, ঠিক না বেঠি? ওয়ামান ইয়াতামাদ আলান নাসি মাল্লাম, কেউ যদি মনে করে অনেক জনগণ আমার, ক্ষমতা আমার, দেশ আমার, সব আমার কথায় চলবে, না না, জনগণ দিয়ে আপনার সামনে সামনে লোকরা প্রশংসা করে, এগুলা দিয়ে আপনি আপনাকে প্রতিষ্ঠিত করতে পারবেন না যদি আল্লাহ না চান। মুহূর্তের ভিতরে নমরুদ ফেরাউনের মতো যিনি ধ্বংস করে দিতে পারেন তিনি কি? লোকজন কি তাদের কম ছিল? মুসা আলাইহিস সালামের পিছনে ধাওয়া করেছে অল্প কিছু বনি ইসরাঈল, লক্ষ লক্ষ ফেরাউনের কিবতি বাহিনী নিয়ে আক্রমণ করেছে। একদিকে ফেরাউনের বাহিনী, অন্যদিকে সামনে বিশাল সমুদ্র। নবী মুসা আলাইহিস সালাম ভয় পান নাই। কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, অচিরেই আল্লাহ আমাকে পথ দেখাবেন। যিনি পথ দেখিয়ে দিয়েছিলেন তিনি কে? সুতরাং ভয় পাওয়ার কোনো দরকার। লোকগুলা সব পানিতে ডুবে মারা গেল, ফেরাউনের বাহিনী। লোক দিয়ে কোনো কাজ হয় নাই, অস্ত্র শস্ত্র দিয়ে কাজ হয় নাই। যিনি পানিকে অর্ডার করে রাস্তা বানিয়ে মুসা আলাইহিস সালামকে হেফাজত করলেন তিনি কে? তিন নম্বরে, ওয়ামান ইয়াতামাদা আলা আকলিহি দাল্লা, কেউ যদি মনে করে ইসলামের বিরুদ্ধে বুদ্ধি দিয়ে ইসলামের ক্ষতি করবে, ওই মানুষটাকে যিনি পাগল বানায় দিবেন তিনি কে? এরপরে চার নম্বরে আমার ভাইয়েরা, ওয়ামান ইয়াতামাদা আলা সুলতানিহি দাল্লা, কেউ যদি মনে করে ক্ষমতা চিরস্থায়ী, এই ক্ষমতার ছাড়ব না, চিরস্থায়ী মনে করার কারণে যিনি অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত করবেন তিনি কে? আমাদের জায়গা কিন্তু একটা। ওয়ামান ইয়াতামাদা আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা, আমাদের কোনো অপমান নাই, অপদস্থতা নাই, লাঞ্ছনা নাই। আমাদের একমাত্র ভরসার জায়গা যার কাছে, তিনি কে?
ঠিক আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, ঠিক আছেন তো ইনশাআল্লাহ? অল্পে তুষ্ট হবেন। অল্পে তুষ্ট হওয়ার কারণে যিনি আমাকে আপনাকে ধনী বানায় দিবেন তিনি কে? এবার আসেন 4 নাম্বারে আমার ভাইয়েরা। কয় নাম্বার? এই তো আলোচনা শেষের দিকে চলে আস। কি না বুঝি নাই, কি না বললেন? আপনারা আছেন তো? লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর। কয় নাম্বার? কয় নাম্বার? 4 নাম্বারে। ওয়ামান আরাদা ওয়াইদান ফাল মাউতু ইয়াকফি। আপনি যদি আপনার জীবন পরিবর্তন করতে চান, খারাপ লোক ছিলেন ভালো হতে চান, বেনামাজি ছিলেন নামাজি হতে চান, সুদখোর ছিলেন ঘুষখোর ছিলেন ভালো হতে চান, আপনি আপনার জীবন ভর জেনা করেছেন, মদ খেয়েছেন, অন্যায় করেছেন, ভালো হতে চান, এটা যদি আপনার সিদ্ধান্ত হয়ে থাকে, বেশি দূরে যাওয়া লাগবে না। হযরত আলী বলেন, মান আরাদা ওয়াইদান ফাল মাউতু ইয়াকফি। তুমি যদি তোমার জীবনে মৃত্যু নামক বক্তা থেকে ওয়াজ শোনো, জীবনে অনেক বক্তার ওয়াজ শুনলেন, জীবন পরিবর্তন হয় নাই, মৃত্যু নামক বক্তার ওয়াজ শুনলে যিনি জীবন পাল্টায় দিবেন তিনি কি? মনোযোগ আছে তো? মৃত্যু নামক বক্তা কেমন বক্তা একটু চিন্তা করেন। একদিন আমাকে আপনাকে ইমাম সাহেবের সামনে শোয়া দিবে। সারা জীবন ইমামের পিছনে নামাজের ইক্তেদা করেছেন, আজকে আর ইমামের পিছনে দাঁড়াতে পারবেন না। সামনে আপনাকে শোয়া দেওয়া হবে, সাদা কাফনের কাপড় গায়ে জড়ায় দেওয়া হবে। আজকেও আমি সাদা কাপড় পরেছি। নবীজি বলেছেন, আলবিসু মিন সিয়াবিকুমুল বায়াদ ফাইন্নাহা মিন খায়রি সিয়াবিকুম ওয়া কাফিনু ফিহা মাউতাকুম। ও মানুষেরা রে, সাদা কাপড় পরো, সাদা কাপড় পরলে মৃত্যুর কথা বেশি মনে হবে, কারণ কাফনের কাপড়টা সাদা হয়। সাদা কাপড় যারা পরবেন মৌতের কথা মনে পড়ে যাবে। আজকের মাহফিলে যারা এসেছে, একদিন আমাদেরকে লাশ হয়ে যেতে হবে। মানুষ আর আমাকে আজহারি বলবে না, মানুষ বলবে লাশ কখন আসবে।
লাশের গোসল কখন হবে, লাশের জানাজা কখন হবে, লাশের দাফন কাফন কখনো হবে, আমাকে কবরের ভিতরে রেখে আসা হবে, পাশেই কবরস্থান আছে, এমন কবরের ভিতরে আমাকেও ঘুমায় যেতে হবে। এই কবরে শোয়া দেওয়ার পরে হাত্তা ইয়াসমা সিমাআনি আলাইহি, কবরের ভিতরে শুয়ে পায়ের আওয়াজগুলা মানুষ শুনবে, একটা মানুষকেও ধরে রাখতে পারবে না। এক এক করে আপন আপন আত্মীয়গুলা বিদায় নিয়ে চলে আসবে। মুনকার নাকির প্রশ্ন করার জন্য হাজির হয়ে যাবে, আমাকে আপনাকে প্রশ্ন করবে, এক এক করে নিজেকে উত্তর দেওয়া লাগবে। সেদিন যদি আপনি উত্তর দিতে না পারেন, কোন দল করলেন দেখার দরকার নাই। ফায়াদ্রিবুহু দারবাতান বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে কানের মধ্যে এত জোরে জোরে পিটাবে। ফায়াসিহু সাইহাতান, ব্যক্তি চিৎকার করে কাঁদবে, মা গো বাবা গো বলে চিৎকার করবে, এত জোরে জোরে চিৎকার করবে, তার আর্তনাদ এত জোরে ফেটে পড়বে। ফায়াসিহু সাইহাতান, এত জোরের চিৎকার কুল কায়নাত শুনবে, শুধু দুইটা সৃষ্টি শুনতে পারে না, একটার নাম হলো মানুষ, ইল্লা সাকালাইন, একটা হলো মানুষ আর একটা হলো জিন। এই মানুষ আর জিন শুনতে পারে না, কুল কায়নাত চিৎকার শোনে। এজন্য অনেক সময় দেখবেন গরু বেঁধে রাখা হয়েছে, ছাগল বেঁধে রাখা হয়েছে, দৌড় মেরে রশি ছিঁড়ে ফেলেছে, এত চিৎকার শুনে সহ্য করতে পারে না। এই মৃত্যু থেকে যদি আপনি ওয়াজ গ্রহণ করেন, যিনি আপনার জীবনটাকে পাল্টায় দিবেন তিনি কি? কয়টা নসিহত? সবাই বলেন কয়টা? আরো জোরে। এখন আজকের মাহফিলে পাঁচটা আলামত শোনায় দিলাম সেরা হওয়ার জন্য, আর সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারটা নসিহত করলাম। এবার জীবনে হাসান বাসরি রহিমাহুল্লাহর অনেক নসিহত শুনেছেন। আজকে যেহেতু মৃত্যুর আয়াত তেলাওয়াত করেছি, আমার মনে কষ্ট হয়ে যাবে।
থাকবে আর একটু? কে কে চলে যাবেন একটু হাত তুলেন তো দেখি। আছেন? লিল্লাহে তাকবীর। মাহফিলে যুবক বেশি না বুড়া বেশি? যুবক যারা, তোমরা একেবারে তাগড়া যুবক, তোমরা একটু মাহফিলে তাগড়া যুবক যারা আছো একটু জোরে সোরে বলো তো লিল্লাহে তাকবীর। 1 থেকে 30 বছরের বয়সের যে যুবকেরা আছেন, একেবারে নওজোয়ান যুবকেরা বলো আল্লাহু আকবার। সব 1 থেকে 30 বছর। এবার দেখতে চাই 30-এর উপরে বয়স, একটু মুরব্বী হইছেন, আপনারা বলেন তো দেখি আল্লাহু আকবার, কোনটা বেশি? এবার দুই গ্রুপ একত্রে মিলে বলেন লিল্লাহে তাকবীর। আরেকটা বার বলেন লিল্লাহে তাকবীর। সবাই আছেন তো ইনশাআল্লাহ?